ফটিকছড়ি নাজিরহাট পৌরসভা ছয় নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত অফিস উদ্বোধনী ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কর্নেল আজিমুল্লাহ বাহার, ফটিকছড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক।
জিয়া সারা বাংলায় বাহার ভাইয়ের আগমন, বাবুনগরের মাটি, বাহার ভাইয়ের ঘাটি, রাজপথ ছাড়ি নাই, বাহার ভাইয়ের ভয় নাই।
কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠানটি শুরু হয়। উক্ত সভায় কোরআন তেলাওয়াত করেন ওলামা দলের সভাপতি জনাব মাওলানা জুনায়েদ।
الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله العظيم.
নাজিরহাট পৌরসভা বিএনপির আহ্বায়ক জনাব এজাহার মিয়া চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সঞ্চালনায় ছিলেন নাজিরহাট পৌরসভা বিএনপির সদস্য সচিব জনাব শাহনেওয়াজ শেবুল। দিকে প্রধান অতিথিকে পুষ্পমাল্য অর্পণ করেন উক্ত অনুষ্ঠানের উদ্যোক্তা শ্রমিক দলের সভাপতি জনাব মোহাম্মদ মানিক। প্রধান অতিথির বক্তব্য রাখেন ফটিকছড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক কর্নেল আজিমুল্লাহ বাহার।
আমি কিন্তু কোনোদিন অন্যর কাছে ভোট চাইতাম না। আমি ভোট চাইতাম ন আইসুন আসতাম ন, ওরা তো কোনো ভোটও চাইতাম নয়। I MP নির্বাচন করি, চেয়ারম্যান নির্বাচন করি, মেম্বার নির্বাচন করি, ভোট অনরা তো চাইতাম নয়। অনরা কিন্তু স্বৈরাচার যাতে ক্ষমতা আছিল দুই হাজার আঠারো নির্বাচনের মধ্যে অনরা প্রমাণ করে দিও নিবা আর সন্তান ব্যাকিন কেন্দ্রের মধ্যে কিন্তু অনরা আর সবচাইতে বেশি ভোট দিয়ে কিন্তু ফার্স্ট করছেন, প্রথম করছেন। ইয়ার পরে অনরাতে ভোট সাহেবের হড়ম মুখ আত্মা নাই চাইতে মনে হয় ইয়ার অনরারা অপমান করানো।
ঘন বার্তাটি যে অনরা কাইন্ডলি হনভাবে হন চাঁদাবাজি বরদাস্ত নকরিবেন, বা আর দলেরও অন্য দলেরও জীব হইব ইয়া নাই কোনোদিন বরদাস্ত করতাম না, যতক্ষণ ফাজ্যমায় প্রতিরোধ করছ যে আর আর বোধ কি হয়, আর নেতা নেতা কর্মী হল মধ্যে বোধ কি হয়, মামলা বাণিজ্য মধ্যে পর্যন্ত শরীর হয়ে গিয়ে মামলা মামলা বাণিজ্য।
আজকের সভার অফিস উদ্বোধনীর প্রধান উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন দৌলতপুর ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ফটিকছড়ি উপজেলা সদস্য জনাব সালামতুল্লাহ চৌধুরী।
আপনারা যদি ভালো হয়ে যান, ভালোভাবে থাকেন, আপনাদের উপর আমাদের দৃষ্টি আছে, আমরা আপনাদেরকে সুযোগ দেব। কিন্তু যদি আবার তোমরা, আমরা হেফাজতের কর্মী, আমরা জামাতের কর্মী, আমরা কর্নেল আজিমুল্লাহ সাহেবের কর্মী, আমরা সরওয়ার আলমগীরের কর্মী, তোমাদের কোথাও রেহাই হবে না।
আরও বক্তব্য রাখেন নাজিরহাট পৌরসভা বিএনপির আহ্বায়ক জনাব এজাহার মিয়া চৌধুরী। আরও বক্তব্য রাখেন নাজিরহাট পৌরসভা বিএনপির সদস্য সচিব জনাব শাহনেওয়াজ শেবুল, নাজিরহাট পৌরসভা বিএনপির সিনিয়র সদস্য জনাব শামসুল আলম সাহেব, নাজিরহাট পৌরসভা যুবদলের যুগ্ম আহ্বায়ক জনাব হাসান চৌধুরী দীপু, ফটিকছড়ি উপজেলা ওলামা দলের সভাপতি জনাব মাওলানা জুনায়েদ, নাজিরহাট পৌরসভা পাঁচ নং ওয়ার্ড বিএনপির আহ্বায়ক জনাব এনাম। আরও উপস্থিত ছিলেন নাজিরহাট পৌরসভা যুবদলের আহ্বায়ক জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন এবং মঞ্জু, মাসুদ, রাশেদ, শ্রমিক দলের এনাম, যুবদল নেতা রোশনি সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল নাজিরহাট পৌরসভা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
মানিক এবং যারা সহযোগিতা করেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালাম।